বিসমিল্লাহির রহমানির রহিম পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু। আনমা ইয়াতাসাআলুন তারা পরস্পরে কি বিষয় জিজ্ঞাসাবাদ করবে? আনিন নাবাইল আযীম মহা সংবাদ সম্পর্কে যে সম্পর্কে তারা মতনৈক্য করে না সত্তরই তারা জানতে পারবে তুমু অতপর না সত্তর তারা জানতে পারবে

وجعلنا الليل لباسا راتকে করেছি আবরণ وجعلنا النهار معاشا দিনে করেছি জীবিকা অর্জনের সময় وبنينا فوقكم নির্মাণ করেছি তোমাদের মাথার উপর মজবুত সপ্ত আকাশ ও জালনা শের হাজা এবং একটি উজ্জ্বল প্রদীপ সৃষ্টি করেছি ও জল্না মিনাল ম শেরটিমা অ সজ্জাজ আমি জলধর্মিক মালা থেকে প্রচুর বৃষ্টিপাত করি তিন অসুরে যাবি হাব্বান বাটা যাতে তদ দ্বারা উৎপন্ন করি শস্য উদ্ভিদ পজন ও পাতা ঘন উদ্যান ইম নায়ুম্যাল সস্লিকানমি কটা নিশ্চয়ই বিচার দিবস নির্ধারিত রয়েছে ইয়ুমায়ুং সাকোফি সোরি ফ্যাটা যেদিন সিংগায় ফুঁক দেওয়া হবে তখন তোমরা দলে দলে সমাগত হবে আকাশ বিদিন হয়ে তাতে বহু দরজা সৃষ্টি হবে এবং পর্বতমালা চালিত হয়ে মরিচিকা হয়ে যাবে ইহান নিশ্চয়ই জহান নাম প্রতীক্ষায় থাকবে সেবা লঙ্ঘনকারীদের আশ্রয়স্থল রূপে তারা সেখানে শতাব্দীর পর শতাব্দী অবস্থান করবে সেখানে তারা কোন শীতল বস্তু এবং পানীয় আস্বাদন করবে না কিন্তু ফুটন্ত পানি ও পুঁজ পাবে পরিপূর্ণ প্রতিফল হিসেবে নিশ্চয় তারা হিসাব নিকাশ আশা করত না এবং আমার আয়াত সমূহকে পুরোপুরি মিথ্যারোপ করতো আমি সবকিছু লিপিবদ্ধ করে সংরক্ষিত করেছি

ওয়া আই ব ত্রব সমবয়স্কা পূর্ণ যৌবুনা তরুণী ও কে এবং পূর্ণ পানপাত্র। পাত্র লয়স্ম ঔন ফিহলকিন্দ ব্য তারা সেখানে অসার ও মিথ্যা বাক্য শুনবে না য য

সব কিছুর পালন কর্তা দয়াময় কেউ তার সাথে কথার অধিকারী হবে না যেদিন রুফ ও ফেরিস্তাগণ সারিবদ্ধভাবে দাঁড়াবে দয়াময় আল্লাহ যাকে অনুমতি দেবেন সে ব্যতীত কেউ কথা বলতে পারবে না এবং সে সত্য কথা বলবে এই দিবস সত্য অতপর যার ইচ্ছা সে তার পালনকর্তার কাছে ঠিকানা তৈরি করুক أرناكم عذابًا قريبًا يوم ينظر المرء ما قدمت يداه يوم ينظر المرء ما قدمت يداه ويقول الكافر يا ليتني كنت ترى আমি তোমাদেরকে আসন্ন শাস্তি সম্পর্কে সতর্ক করলাম যেদিন মানুষ প্রত্যক্ষ করবে যা সে সামনে প্রেরণ করেছে এবং কাফির বলবে হায় আফসোস আমি যদি মাটি হয়ে যেতাম